Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো তোমাদের কালকে যে Ministerial and Isolated Catagory যে পরীক্ষাটা শুরু হয়েছে রেলের পরীক্ষা, তো সেই পরীক্ষায় ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফট দুটো শিফটে পরীক্ষা হয়েছে। তো আমি গোটা পুরো ইউটিউব ঘেটে যে টোটাল যে কোশ্চেনগুলো এসেছিলো আমি কালেক্ট করতে পেরেছি, সেগুলোই আমি তোমাদের বাংলাতে করিয়ে দিচ্ছি। কারণ দেখো যেগুলো টপ এডুকেশন চ্যানেল আছে সেগুলো সব হিন্দি এবং ইংলিশে। ওকে, তো সব জায়গা থেকে আমি কালেক্ট করে টোটাল 57 কোশ্চেন আমি কালেক্ট করতে পেরেছি, যেটা তোমরা যারা যারা NTPC দেবে এবং তার সাথে রেলের গ্রুপ ডি পরীক্ষা দেবে তোমাদের পরীক্ষায় খুব কাজে লেগে যাবে। তো অবশ্যই পুরো ভিডিওটা একটু দেখে নাও। আমি ফার্স্ট শিফট সেকেন্ড শিফট দুটো একসাথে মার্জ করে তোমাদের যতগুলো কোশ্চেন আমি কালেক্ট করতে পেরেছি, তার সাথে এক্সট্রা ইনফরমেশন যেগুলো আমি কালেক্ট করতে পেরেছি সব আমি তোমাদের দিয়ে দিচ্ছি। ওকে, তো এক্সট্রা ইনফরমেশনগুলো আমি অ্যাড করেছি, তো সেগুলো একটু দেখে নাও। সবার প্রথম দেখো এই প্রশ্নটা কাল করিয়েছিলাম, তো পরে জানতে পারলাম এখানে যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে কি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ 2019 যেটা হয়েছিল সেটাতে কতগুলো দেশ পার্টিসিপেট করেছিল। তো এখানে টোটাল 10টি দেশ পার্টিসিপেট করেছিল। এবার এই ক্রিকেট ওয়ার্ল্ড কাপ 2019 সম্বন্ধে কিছু ডিটেলস বলে রাখছি যেটা তোমাদের পরীক্ষায় কাজে লাগবে, হয়তো তোমাদের শিফটে আলাদা এইগুলোর মধ্যে একটা প্রশ্ন চলে আসতে পারে। সবার প্রথম হোস্ট করেছিল কে? তো মনে রাখবে ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস, এটা হোস্ট করেছিল, শুধু ইংল্যান্ড নয় কিন্তু ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস। এবার দেখো উইনারকে, মনে রাখবে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ 2019 এর উইনার্স হচ্ছে ইংল্যান্ড। রানার্স আপকে ফাইনালে হেরে গেছিলো নিউজিল্যান্ড, তো নিউজিল্যান্ড হচ্ছে রানার্স আপ। এবার দেখো player of the series, player of the series হচ্ছে কেন উইলিয়ামসন, নিউজিল্যান্ড থেকে বিলং করছেন। সব থেকে বেশি ওয়ার্ল্ড কাপে রান করেছিল রোহিত শর্মা 648 রান। সব থেকে বেশি উইকেট নিয়েছিল মিচেল স্টার্ক 27টা উইকেট, কোন কান্ট্রি থেকে বিলং করছে? অস্ট্রেলিয়া থেকে। নেক্সট চলে আসি, দেখো কি বলেছিল জওহরলাল নেহরুর প্রধানমন্ত্রী হিসেবে কার্যকাল কতদিন? যথাসম্ভব তোমার কাছে সালটা হয়তো জানতে চেয়েছিল, আমি তোমাদের দুটোই দিয়ে দিয়েছি। তো 15ই আগস্ট 1947 থেকে 27শে মে 1964 পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী ছিলেন। এরপর দেখো একটা প্রশ্ন ছিল যে অর্গানিক অ্যাসিড কি, নিম্নোক্ত কোনটি অর্গানিক অ্যাসিড? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে অপশানে যেটা ছিল সেটা হচ্ছে সালফোনিক অ্যাসিড। এবং মনে রাখবে যত ধরনের ফ্রুট রিলেটেড যেসব অ্যাসিডগুলো রয়েছে, মানে ফ্রুট থেকে যেসব অ্যাসিডগুলো পাওয়া যায় সেইগুলো সবই তোমার অর্গানিক অ্যাসিড। ওকে, এবার দেখো একটা ফুড সার্কেল থেকে প্রশ্ন ছিল, প্রশ্নটা কী ছিল আমি কোথাও খুঁজে পেলাম না, জাস্ট এইটুকু জানতে পেরেছিলাম যে ফুড সার্কেল বা ফুড চেন যেটাকে আমরা বলে থাকি সেইখান থেকে একটা প্রশ্ন ছিল। তো এনভায়রনমেন্ট রিলেটেড প্রশ্ন আসছে, তো এনভায়রনমেন্ট এই টপিকটা একটু ভালো করে পড়ে রাখবে। এরপর দেখো কেমিস্ট্রি থেকে একটা প্রশ্ন ছিল যে নিম্নোক্ত কোনটি উভয়ধর্মী অক্সাইড। যারা ইংলিশ ভার্সনে পরীক্ষা দিচ্ছ তোমরা ইংলিশ টার্মগুলো দেখে নেবে, সব আমি তোমাদের লিখে দিয়েছি। এখানে অ্যান্সার মনে রাখবে zinc oxide ZnO, aluminium oxide Al2O3, lead monoxide PbO, এগুলো সবই হচ্ছে সরি বি ওটা বড় হবে। ওকে, তো PbO এটা এগুলো সবই হচ্ছে তোমার উভয়ধর্মী অক্সাইড। এবার তোমাকে একটা জিনিস জেনে রাখতে হবে যে এই যে উভয়ধর্মী অক্সাইড এটা কাকে বলে? তো মনে রাখবে অ্যাসিড এবং ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ ও জল সৃষ্টি করে তাকে উভয়ধর্মী অ্যাসিড বলে। ওকে, তো এটা হচ্ছে সমস্ত ডিটেলস, তোমরা মনে রাখবে অবশ্যই। নেক্সট দেখো তোমাদের যেটা পড়তে হবে যে আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কী? তো আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গুরু শিখর। পরবর্তী প্রশ্ন দেখো, এখানে একটা প্রশ্ন ছিল, এটা একটু ভালোভাবে দেখে নাও যে প্রশ্নটা এরকম ছিল যে নিম্নোক্ত কোনটি বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণ নয়, কারণ নয় বলেছে, বা কি অপশন ছিল সেটা জানি না। তো তোমরা সবার প্রথম যেটা জেনে রাখবে যে এই যে, তো এখানে দেখো আমি যেটা তোমাদের জন্য অ্যাড করে দিয়েছি যে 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 কারণে গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন হচ্ছে সেইগুলো। সবার প্রথম দেখো জীবাশ্ম জ্বালানির অধিক ব্যবহার, জীবাশ্ম জ্বালানির অতিরিক্ত ব্যবহারের জন্য গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে বা বিশ্ব উষ্ণায়ন হচ্ছে। গাছপালা অতিরিক্ত পরিমাণে কেটে, মানে বন জঙ্গল অতিরিক্ত পরিমাণে কেটে ফেলা হচ্ছে সেই জন্য হচ্ছে, এবং আমাদের যানবাহন রিলেটেড থেকে যে ধোঁয়া বেরোচ্ছে সেইখান থেকে যে দূষণটা হচ্ছে, এইগুলো হচ্ছে মেন কারণ গ্লোবাল ওয়ার্মিংয়ের। ওকে, এগুলো বাদ দিয়ে যেগুলো তোমাদের অপশানে থাকবে, এবার অপশানে কী ছিল সেটা জানতে পারিনি, তো তোমাদের আমি কারণগুলো বলে দিলাম যে কারণে তোমাদের বিশ্ব উষ্ণায়ন হচ্ছে। তো I hope তোমরা যখন পরীক্ষা দেবে তখন তোমরা অ্যান্সার করতে পারবে। এরপর আরেকটা প্রশ্ন ছিল, কি অপশান ছিল জানা নেই, তো তোমাদের জন্য আমি একটা আইডিয়া করে দিচ্ছি। দেখো কী বলেছে, ভারতের সবথেকে বেশি দূষণের কারণ কি? তো ভারতের সবথেকে বেশি দূষণের কারণ হচ্ছে বায়ু দূষণ, মানে হচ্ছে এয়ার পলিউশন। এই বিভিন্ন ধরনের যানবাহন থেকে যে তোমার ধোঁয়া বেরোচ্ছে, বিভিন্ন ধরনের কেমিক্যাল তোমাদের যে কোম্পানিগুলো রয়েছে, তো সেখান থেকে যে সমস্ত ধোঁয়া বা বর্জ্য বেরোচ্ছে সেইগুলো থেকে সবথেকে বেশি পরিমাণ ভারতে দূষণ হয়। ওকে, অরিজিনাল অপশান কী ছিল সেটা আমি কোথাও পাইনি। নেক্সট দেখো এই স্ট্যাটিক জিকেটা খুব ইম্পর্টেন্ট, আমি প্রথম দেখলাম এরকম প্রশ্নটা এসছে যে নিম্নোক্ত কোনটি ভারতের লার্জেস্ট ওয়াইন ফার্ম কোথায় দেখতে পাওয়া যায়? ওয়াইন ফার্ম মানে কি, মনে করো আশা করি তোমরা সবাই দেখেছো, এরকম করে দেখবে একটা থাকে, এগুলো ঘুরতে থাকে হাওয়া গেলে এরকমভাবে ঘুরতে থাকে এগুলো। তো I hope তোমরা দেখেছো এগুলো, সেগুলোকে বলা হচ্ছে ওয়াইন ফার্ম। তো এগুলো বলছে ভারতের সবথেকে লার্জেস্ট ওয়াইন ফার্ম, সবথেকে বড় কোনটা, তো এটা মনে রাখবে কোথায় অবস্থিত, তো সেটা হচ্ছে কন্যাকুমারী তামিলনাড়ুতে অবস্থিত। সেটার নাম কি? সেটার নাম হচ্ছে মাপান্ডাল ওয়াইন ফার্ম। এর ক্যাপাসিটি হচ্ছে 1500 মেগাওয়াট। ওকে, এরপর দেখো কম্পিউটার রিলেটেড বেশি প্রশ্ন আসছে এখন পরীক্ষায়। তো এখানে দেখো যখন ওয়েব পেজ ওপেন করা হয় সবার প্রথম কোন পেজ ওপেন হয়? তো যে কোনো তুমি ওয়েবসাইট খোলো বা যাই খোলো, তো সেখানে সবার প্রথম যেটা ওপেন হয় সেটা হচ্ছে হোম পেজ, সমস্ত কিছুর হোম পেজ ওপেন হয়। তো অপশন, সরি এখানে কোনো অপশন নেই। এবার দেখো নেক্সট আর কী কী কোশ্চেন এসছে তোমরা দেখে নাও কি বলেছে। ইউনিভ্যাক এর ফুল ফর্ম কি? দেখো কম্পিউটার রিলেটেড ফুল ফর্ম কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন আসছে। তাই ইউনিভ্যাক এর ফুল ফর্ম হচ্ছে ইউনিভার্সাল অ্যাটমিক কম্পিউটার। ওকে, এরপর দেখো কি বলেছে, হার্ড ওয়াটার মানে খরজল যেটাকে আমরা বলে থাকি, কে সফট ওয়াটার মানে মৃদু জলে পরিবর্তন করতে কোনটি ব্যবহার করা হয় বা কোনটি প্রয়োগ করা হয়? তো আমরা সবাই জানি ওয়াশিং সোডা বা সোডিয়াম কার্বন, ওয়াশিং সোডিয়াম কার্বনের কি ওয়াশিং সোডা বলে, তো এটা ব্যবহার করা হয়। খুব ইম্পর্টেন্ট, অনেকগুলো পরীক্ষাতে এসছে এবং এগুলো সব বেশিরভাগ প্রশ্ন না তোমাদের TCS ওই 129 নম্বর মক টেস্ট থেকে 188 পর্যন্ত যেটা করতে বলছি, সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওর প্লেলিস্ট আছে, এই ভিডিও ডিসক্রিপশনে সবার প্রথম যে প্লেলিস্টটা পাবে সেটাই হচ্ছে এই 129 নম্বর মক টেস্ট থেকে 188 পর্যন্ত মক টেস্টের প্লেলিস্ট। ওখানে টোটাল 188 আছে, শুধু NTPC-র জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তোমরা 129 থেকে দেখা শুরু করবে, 188 পর্যন্ত দেখবে। টোটাল 60টা ওখানে তোমার ভিডিও পেয়ে যাবে। এই 60টা ভিডিও তোমার 50টা করে কোশ্চেন আছে, মানে 3000 কোশ্চেন, যেগুলো তোমাদের TCS এর বিভিন্ন এক্সাম যেমন SSC CGL, SSC CHSL, SSC MTS, SSC CPO, এগুলো সব TCS conduct করেছে 2019-20-তে। তো সেইখান থেকেই বেশিরভাগ প্রশ্ন মানে তার রিলেটেড প্রশ্নই তোমাদের এই পরীক্ষায় আমি দেখতে পাচ্ছি। সেই জন্য আমি তোমাদের সবাইকে রিকোয়েস্ট করব অবশ্যই সেই প্লেলিস্টে যে ভিডিওগুলো আছে সবাই একটু পুরোটা কমপ্লিট করে নেবে পরীক্ষা দিতে যাওয়ার আগে। নেক্সট প্রশ্ন দেখো, এল নিনো থেকে প্রশ্ন এসেছিলো। এবার প্রশ্নটা এল নিনো কী না কোথায় দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে ঠিক বুঝতে পারা যাচ্ছিল না। তো দেখো কোথাও আমি দেখলাম বলছে যে কোথাও এসছে, কোথাও বলছে যে এল নিনো কি একই ধরনের, তো আমি দুটোই তোমাদের অ্যাড করে দিয়েছি। তো এল নিনো হচ্ছে একটা উষ্ণ জলধারা এবং এটা মনে রাখবে প্রশান্ত মহাসাগরে দেখতে পাওয়া যায়। ওকে, নেক্সট নেটওয়ার্ক টোপোলজি কোনটি, নিম্নোক্ত কোনটি নেটওয়ার্ক টোপোলজি? তো মনে রাখবে 5 ধরনের টোটাল নেটওয়ার্ক টোপোলজি হয়, এটা তোমার কম্পিউটার রিলেটেড প্রশ্ন। সেগুলো কী কী? সেগুলো হচ্ছে bus, star, hybrid, mesh, ring. এবার এগুলোর মধ্যে যে কোনো হয়তো একটা অপশানে ছিল, তো তোমাকে এই 5টাই মনে রাখতে হবে। তোমাদের হয়তো অন্য একটা অপশান চলে আসতে পারে, তো এই 5টার বাইরে আর হয় না, তো এই 5টাই তোমাদের মুখস্থ করে রাখতে হবে। এরপর দেখো একটা প্রশ্ন এসেছিলো আইসোবারের সংজ্ঞা, মানে সংজ্ঞাটা দেওয়া ছিল, সংজ্ঞাটা কার সেটা তোমাকে বলতে হবে। তো সেটা হচ্ছে আইসোবারের সংজ্ঞা। তো আইসোবারের সংজ্ঞা কি? তো মনে রাখবে যে সব পরমাণুর ভর সংখ্যা পরস্পর সমান কিন্তু পারমাণবিক সংখ্যা অর্থাৎ প্রোটন সংখ্যা সমান নয়, তাদেরকে বলা হয় আইসোবার। এই সেম ডেফিনেশন তোমাদের পরীক্ষায় চলে আসবে, এই ডেফিনেশনটা আসবে নিয়ে বলবে এটা কার সংজ্ঞা, তো এটা হচ্ছে আইসোবার। এটা তোমাদের 2018 রেলের গ্রুপ ডিতে প্রচুর পরিমাণ এসেছিল। তো অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশনে যে প্লেলিস্টগুলো আছে পরীক্ষার আগে সব কমপ্লিট করে যাবে, এবং অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে, সেখানে আমি অনেক কিছু এক্সট্রা ডিটেলস দিয়ে থাকি যেটা তোমাদের পরীক্ষায় কাজে লাগবে। দেখো 187 নম্বর যে মক টেস্ট নিয়েছিলাম সেখানে এই প্রশ্নটা করেছিলাম যে ব্যাংকে রেগুলেশন কে করে, ওকে, বা রেগুলেশন কে তোমার নির্ধারিত করে বা কন্ট্রোল করে কে, তো এটা মনে রাখবে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। এবার মনে রাখবে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এটা এস্টাবলিশ হয়েছিল 1935-এ এবং 1949-এ রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এটা ন্যাশনালাইজড হয়েছিল। এই প্রশ্নটাও অনেকবার তোমাদের পরীক্ষায় আসে, তো এই ডিটেলসটা তোমাদের রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া সম্বন্ধে জেনে রাখতে হবে। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো, র মেটেরিয়াল এটা ইকোনমির কোন সেক্টরের মধ্যে পড়ছে? তো মনে রাখবে শুধুমাত্র যে র মেটেরিয়াল কাঁচামাল যেগুলোকে বলা হয়, তো সেইগুলো প্রাইমারি সেক্টরের মধ্যে পড়ছে। এবার যখন এই র মেটেরিয়াল কোনো ইন্ডাস্ট্রিতে ব্যবহার করা হচ্ছে তখন সেটা তোমার সেকেন্ডারি সেক্টরের মধ্যে চলে যাবে। ওকে, তো এইটা একটু ইন্ডিয়ান ইকোনমিক্সের 8টা ক্লাস হয়েছে, নতুন টিচার তোমাদের ক্লাস করেছে, খুব ভালোভাবে বোঝানোর, একদম বাংলাতে বুঝিয়েছে। তো অবশ্যই সেই ক্লাসগুলো একটু দেখার চেষ্টা করবে, তোমাদের পরীক্ষায় অনেকটা কাজে লেগে যাবে। নেক্সট দেখো, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে একটা প্রশ্ন এসছে, কোন মেট্রো ওয়েস্ট টু এনার্জি থেকে পাওয়ার নিয়ে চলার ভারতের প্রথম প্রজেক্ট? মানে বিভিন্ন যে বর্জ্য রয়েছে, ওয়েস্টগুলো রয়েছে, সেখান থেকে এনার্জি থেকে কনভার্ট করে যে পাওয়ারটা আসবে সেইটা দিয়ে মেট্রো চলবে। তো সেটা হচ্ছে ভারতের প্রথম প্রজেক্ট, কোন মেট্রো? তো সেটা মনে রাখবে ডিএমআরসি। ডিএমআরসি কোনটা? যেটা হচ্ছে দিল্লি মেট্রো। তো এটা মনে রাখবে, অনেকগুলো পরীক্ষায় এসছে। আর একটা প্রশ্ন যেটা আমি সব থেকে ভালোভাবে তোমাদের আপডেট পেলাম, সেটা হচ্ছে যে এই প্রশ্নটা ছিল নিম্নোক্ত কোন রোগের টিকা নেই। ওকে, তো এগুলো মনে রাখবে, এই রোগটির নাম হচ্ছে এলিফ্যান্টিয়াসিস। ওকে, এলিফ্যান্টিয়াসিস এটা কি, এবং এটাকে লিমফ্যাটিক ফাইলারিসিসও বলা হয়। ওকে, তো এটা হচ্ছে মসকুইটো বর্ন প্যারাসাইট ইনফেকশন, মানে মশা থেকে ছড়িয়ে পড়া একটা প্যারাসাইট ইনফেকশন, যেটার কারণে আমাদের বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে। এবং এটা currently there is no vaccine available to prevent this infection in human, মানে আমাদের শরীরের এ রিলেটেড কোনো ভ্যাকসিন নাই যেটা আমাকে এই রোগ থেকে প্রতিরোধ করবে। ওকে, তো এইটা অপশানে ছিল এলিফ্যান্টিয়াসিস। ওকে, তো এটা তোমাদের হয়ে গেল খুব সুন্দরভাবে। এবার দেখো সবথেকে বেশি স্টোরেজ ক্ষমতা কার রয়েছে, তো আমি পরপর সাজিয়ে দিয়েছি। দেখো সবথেকে কম হচ্ছে কিলোবাইট কেবি, কেবির থেকে উপরে হচ্ছে মেগাবাইট এমবি, এমবির উপরে হচ্ছে জিবি মানে হচ্ছে গিগাবাইট, জিবির উপরে হচ্ছে টিবি টেরাবাইট, টেরাবাইটের উপরে হচ্ছে পেটাবাইট, পিবি বলা হয় এটাকে, পেটাবাইটের উপরে হচ্ছে এক্সাবাইট, এবং এক্সাবাইটের উপর হচ্ছে জেটাবাইট, এবং সব থেকে বেশি হায়েস্ট মেমোরি হচ্ছে ইয়োটাবাইট। এবার এখানে তোমার মিনিমাম ম্যাক্সিমাম হয়তো চারটে অপশন থাকলো, মনে করে প্রথম চারটে অপশন রইলো কিলোবাইট, মেগাবাইট, গিগাবাইট এবং টেরাবাইট। তো এর মধ্যে সবথেকে বেশি স্টোরেজ ক্ষমতা কার বেশি? টেরাবাইটের। স্টোরেজ ক্ষমতা সবথেকে কম কার? কিলোবাইটের। I hope তোমাদের সবাই আন্ডারস্ট্যান্ড, এটা বুঝতে পারছো। এরপর কালকে যে বাকি প্রশ্নগুলো করেছিলাম সেগুলো আমরা একটু করে নেবো, সব একসাথে হয়ে যাচ্ছে। বিসিডি এর ফুল ফর্ম কি? তো বিসিডি এর ফুল ফর্ম হচ্ছে বাইনারি কোডেড ডেসিমেল। গহিরমাথা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি কোন প্রাণী সংরক্ষণের জন্য বিখ্যাত? তো এখানে মনে রাখবে অলিভ রিডেল টার্টেল, এই প্রাণীর সংরক্ষণের জন্য তোমার বিখ্যাত। এবং এটা কোন স্টেটে রয়েছে? এটা রয়েছে উড়িষ্যা স্টেটে। এরপর দেখো নেক্সট যে প্রশ্নটা রয়েছে যে চিরস্থায়ী বন্দোবস্ত বা পার্মানেন্ট সেটেলমেন্ট কে প্রবর্তন করেন? তো এটা প্রবর্তন করেছিলেন লর্ড কর্নওয়ালিস 1793 সালে। রাইট টু ইকুয়ালিটি বা সমান অধিকার থেকে প্রশ্ন ছিল নিম্নোক্ত কোনটির সাথে সম্পর্কিত? তো মনে রাখবে রাইট টু ইকুয়ালিটি বা সমান অধিকার এটা আমাদের মৌলিক অধিকারের মধ্যে পড়ছে। মৌলিক অধিকার আমাদের আর্টিকেল 12 থেকে আর্টিকেল 35-এর মধ্যে পড়ছে। এবং মনে রাখবে এই সমান অধিকার এটা মৌলিক অধিকারের 14 নম্বর ধারা থেকে 18 নম্বর ধারার মধ্যে রয়েছে।
নেক্সট, যাত্রীর পিছনে দিকে হেলে পড়ে যখন বাসটি চলতে আরম্ভ করে, এর কারণ হলো কি? তো এটার কারণ হচ্ছে স্থিতিজাড্য। স্থিতিজাড্য বা স্থিতিজাড্যের কারণে যাত্রী পিছন দিকে হেলে পড়ে যখন বাসটি তোমার চলতে শুরু করে। তো এখানে কোন ফর্মুলা? তো এই নিউটনের ল, প্রথম ল অফ মোশন বা যেটাকে ল অফ ইনার্সিয়া বলা হয় সেটার জন্য, তো এটা মনে রাখবে। এবার নিউটনের প্রথম সূত্র, প্রত্যেক বস্তু স্থিতিশীল বা গতিশীল থাকে যতক্ষণ না পর্যন্ত বল প্রয়োগ দ্বারা সেই অবস্থার পরিবর্তন ঘটানো হচ্ছে। ওকে, এটা হচ্ছে নিউটন ফার্স্ট ল। এবার দেখো ডিসপ্লেসমেন্ট বা সরণ থেকে একটা প্রশ্ন ছিল, কি প্রশ্ন আমি খুঁজে পাইনি, তো তবুও এই টপিকটা তোমরা পড়ে রাখবে, তোমাদের কাজে লাগবে। এরপর দেখো একটা প্রশ্ন এসেছিল ডেমোক্রেসি কি বা লোকতন্ত্র কি, তো ডেফিনেশনটা ছিল, তো সেটার অ্যান্সার হচ্ছে ডেমোক্রেসি। ওকে, তো এখানে এটা দেখে না, পুরো জনগণ বা একটি রাষ্ট্রের সমস্ত যোগ্য সদস্যদের সাধারণ একটি নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে সরকার ব্যবস্থা, সেটাকেই বলা হয় ডেমোক্রেসি। এরপর দেখো হিস্ট্রি থেকে যে প্রশ্নটা এসেছিল, অসহযোগ আন্দোলন কবে শুরু হয়েছিল? তো মনে রাখবে অসহযোগ আন্দোলন বা নন কর্পোরেশন মুভমেন্ট এটা শুরু হয়েছিল 1920 সালে এবং 1922 সালে পর্যন্ত চলেছিল। এবার 1922 সালে কি হয়েছিল, তখন তারা এই একটা চৌরি চৌরার ঘটনা ঘটেছিল, এই ঘটনার জন্য গান্ধীজি এই অসহযোগ আন্দোলনকে রদ করে দিয়েছিল। নিম্নোক্ত কোনটিতে সবথেকে বেশি থোরিয়াম পাওয়া যায়? তো কোন স্যান্ডের মধ্যে পাওয়া যায়, এই কোন ধরনের প্রশ্নটা ছিল। তো মনে রাখবে মোনাজাইট স্যান্ড, মোনাজাইট স্যান্ডের মধ্যে সবথেকে বেশি থোরিয়াম পাওয়া যায়। টিকাকরণের মাধ্যমে নিম্নোক্ত কোন রোগটি থামানো, দেখো এই প্রশ্নটা, এটা তখন অপশানটা আমি বুঝতে পারিনি, তো এটা আমি নিজে থেকে অ্যান্সারটা করেছিলাম। তো ওইখানে যে অপশানটা দিয়েছিল সেটা কিছুক্ষণ আগেই করে দিলাম, তো এই প্রশ্নটা তোমরা না পড়লেও চলবে। এরপর দেখো লোহার ওপর মরচে পড়া রোধ করার জন্য নিম্নোক্ত কোনটি প্রলেপ দেওয়া হয়? লোহার ওপর মরচে পড়া রোধ করার জন্য জিঙ্কের প্রলেপ দেওয়া হয় এবং কোন পদ্ধতিতে দেওয়া হয়? গ্যালভানাইজেশন পদ্ধতির মাধ্যমে। এরপর এশিয়ান ফেডারেশন কাপ 2023 কোথায় অনুষ্ঠিত হবে? তো মনে রাখবে এশিয়ান ফেডারেশন কাপ 2023 এটা অনুষ্ঠিত হবে চীন। নেক্সট কম্পিউটার রিলেটেড একটা ফুল ফর্ম ছিল, ইউআরএল এর ফুল ফর্ম কি? তো ইউআরএল এর ফুল ফর্ম হচ্ছে ইউনিফর্ম রিসোর্স লোকেটার। নিম্নোক্ত কোন ধাতুটি গরম জলের সাথে কোনো বিক্রিয়া করে না? তো এগুলোর মধ্যে মনে রাখবে বেরিলিয়াম, এটা কোনো গরম জলের সাথে কোনো বিক্রিয়া করে না। আমাদের দেশে নিম্নলিখিত কোন ক্ষেত্রে রিজার্ভেশনের ক্ষেত্রে কোনো রকম মান্যতা দেয়নি? তো এটা কোনো রকম কোনো অপশেন ছিল না, সেই জন্য এটা আমি অ্যান্সার করতে পারছি না। তো অপশেনগুলো থাকলে হয়তো আমরা অ্যান্সার করতে পারতাম। সংবাদ কৌমুদী এর এডিটার কে ছিলেন? তো সংবাদ কৌমুদী এর এডিটার ছিলেন রাজা রামমোহন রায়। এটাও কিন্তু হিস্ট্রি রিলেটেড প্রশ্ন। এরপরে দেখো নেক্সট 36-এর পর 37 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, নিম্নোক্ত কোনটি ফার্স্ট জেনারেশন কম্পিউটার? তো ভ্যাকুয়াম টিউব এটা হচ্ছে ফার্স্ট জেনারেশন কম্পিউটার, ট্রানজিস্টার এটা হচ্ছে second generation computer, integrated circuit মানে যেটাকে আমরা আইসি বলি তো সেটা হচ্ছে তোমাদের থার্ড জেনারেশন, ফোর্থ জেনারেশন হচ্ছে মাইক্রোপ্রসেসর। তো এই যেমন তোমাদের এসএসসি TCS যে পরীক্ষাগুলো নিয়েছিল, এসএসসি CGL বা CHSL, যেটা লাস্ট তোমাদের যে ক্লাসগুলো করাছিলাম 187 আর 188 নম্বরেই দেখবে তোমরা, এই প্রশ্নটা ছিল, সেখানে হয়তো জানতে চেয়েছিল সেকেন্ড জেনারেশন কোনটা। তো তোমাদের পরীক্ষায় যারা NTPC দেবে তোমাদের চলে আসতে পারে থার্ড জেনারেশন কোনটা, যারা গ্রুপ দিয়ে দেবে তোমাদের আসতে পারে ফোর্থ জেনারেশন কোনটা। তো এরকমভাবে প্রশ্নগুলো উল্টো পাল্টা করে আসছে। ওকে, এরপর দেখো একটা প্রশ্ন ছিল যে বলের সংজ্ঞাটা দেওয়া ছিল, কার সংজ্ঞা সেটা তোমাকে বলতে হবে। তো এখানে মনে রাখবে এগুলোর মধ্যে বলের সংজ্ঞা কি বলেছে, বাইরে থেকে যা প্রয়োগ করে কোনো বস্তু স্থির বা গতিশীল অবস্থার পরিবর্তন করা হয় বা পরিবর্তন করার চেষ্টা করা হয় সেটাকে বলা হয় ফোর্স বা বল। বলের মান এবং অভিমুখ দুই আছে, তাই বল হচ্ছে একটি ভেক্টর রাশি। এবার দেখো বলের মান এবং অভিমুখ দুই আছে, তাই বল একটি ভেক্টর রাশি। বলের এসআই একক হচ্ছে নিউটন, এটাও কিন্তু অনেকবার পরীক্ষায় আসবে। এবার দেখো কি প্রশ্ন এসেছিল, ডিপ্রেসড ক্লাস অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা কে? তো মনে রাখবে ডিপ্রেসড ক্লাস অ্যাসোসিয়েশন এর প্রতিষ্ঠাতা হচ্ছেন ডক্টর BR Ambedkar. স্বাধীনতা সংগ্রামে শহীদদের স্মৃতি উদ্দেশ্যে লাল কেল্লায় কোন মিউজিয়াম তৈরি হয়েছে? তো সবার লাস্ট যে মিউজিয়ামটা তৈরি হয়েছে সেটার নাম হচ্ছে আজাদি কে দিওয়ানে মিউজিয়াম। এবং তার কিছুদিন আগে যেটা হয়েছিল Subhash Chandra Bose and INA museum. Okay, তো যেটা অপশানে ছিল সেটা তোমরা অ্যান্সার করতে পারো এবং এটা কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে তোমাদের প্রশ্ন এসেছিল। এরপর দেখো কর্কট ক্রান্তি রেখা, ট্রপিক অফ ক্যান্সার কোন রাজ্যের উপর দিয়ে গেছে? তো এটা তোমাদের মক টেস্ট থেকে ডাইরেক্ট তোমরা কমন পাচ্ছ। তো TCS তোমাদের প্রশ্নগুলো চেঞ্জ করছে না, তো একই প্রশ্ন আসছে। তো অবশ্যই বারবার বলছি একটু পরীক্ষা দিতে যাওয়ার আগে পুরো প্লেলিস্টটা কমপ্লিট করে যাবে। তো এখানে দেখো কর্কট ক্রান্তি রেখা, এটা তোমার মনে রাখবে 8টি রাজ্যের উপর দিয়ে গেছে ভারতে। কোন কোন রাজ্য? গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মিজোরাম। তো এটা তোমাকে মুখস্থ করতে হবে। এরপর পিএইচ এর ফুল ফর্ম কি সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো পিএইচ এর ফুল ফর্ম হচ্ছে পোটেনশিয়াল অফ হাইড্রোজেন। MICR এর ফুল ফর্ম কি? তো MICR এর ফুল ফর্ম হচ্ছে ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিকগনিশন। তো এটা হচ্ছে তোমার MICR এর ফুল ফর্ম। এরপর দেখো গ্রিনিচ বুক অফ রেকর্ড 2019-এ নিম্নলিখিত কোন মেলাটি স্থান পেয়েছে? তো এখানে অ্যান্সার হচ্ছে কুম্ভ মেলা। এরপর ফিজিক্সের একটা ম্যাথ ছিল এবং এই ম্যাথটা তোমাদের রেলওয়ে গ্রুপ ডি 2018 যে সেখান থেকে ডাইরেক্ট কপি, কারণ সেটাও তোমাদের TCSই নিয়েছিল। তো এই ভিডিও ডিসক্রিপশনে দেখবে general science railway group D previous ইয়ারের একটা প্লেলিস্ট আছে, তার মধ্যে 15টা ভিডিও আছে। তো সেই ভিডিওগুলো দেখলে এই প্রশ্নগুলো তোমরা ইজিলি অ্যান্সার করতে পারবে। তো অবশ্যই দেখে নেবে। তো কি বলেছে দেখো, a car is moving with uniform acceleration in 5 second, its velocity change from 18 kilometre to 36 kilometre per hour, what is the acceleration? তো দেখো একটা কার যাচ্ছে 5 সেকেন্ড পর তার যে বেগের পরিবর্তন হলো সেটা হচ্ছে 18 কিলোমিটার থেকে বেড়ে সেটা 36 কিলোমিটার পার আওয়ার বেগ হয়ে গেল। এবার এখানে তোমার কাছে অ্যাক্সেলারেশন বা ত্বরণ কি সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো এখানে অ্যান্সার হচ্ছে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার।
এবার কীভাবে আসছে সেটা আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি, যারা ফিজিক্স পারো না তোমরা। তো এখানে যে ফর্মুলাটা ইউজ হবে তোমরা ডিটেলস বুঝে নাও। সবার প্রথম যেটা জানতে চেয়েছে আমি বার করলাম, যেটা ডিটেলস দেওয়া রয়েছে যে প্রাথমিক বেগ ইউ মানে 18 কিলোমিটার থেকে 36 হয়েছে, তো 18টা তোমার প্রাথমিক বেগ এবং 36 যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমার শেষ বেগ। তো 18 কিলোমিটার পার আওয়ার, এবং কিন্তু যে টাইম টু যেটা দিয়েছে 5 সেকেন্ড দিয়েছে, তো এটা সেকেন্ডের টাইমটা দিয়েছে। তো এই যে কিলোমিটার পার আওয়ার আছে এটাকে আমাকে মিটার পার সেকেন্ডে নিয়ে আসতে হবে। এবার কিলোমিটার পার আওয়ারকে মিটার পার সেকেন্ডে আনতে গেলে আমরা ম্যাথের ক্লাসেও পড়েছি 5-এর 18 দিয়ে গুণ করে দিতে হয়, সেটাই আমি করেছি। তো 18 ইন্টু 5-এর 18 মানে কী হচ্ছে 5 মিটার পার সেকেন্ড, এটা চলে এলো। এরপর দেখো এখানে শেষ বেগ যেটা দিয়েছে 36 কিলোমিটার, এটাও তোমাকে কী করতে হবে 5-এর 18, সরি এটা 12 রয়ে গেছে, তো এটা 18 হবে। ওকে, তো 5-এর 18 দিয়ে গুণ করতে হবে, তো 36 ইন্টু 5-এর 18, এবার তাহলে 18কে 18, 18 দুগুণে 36, 5 দুগুণে 10, তাহলে প্রাথমিক বেগ 5 মিটার পার সেকেন্ড, শেষ বেগ 10 মিটার পার সেকেন্ড। এবার এবং টাইম দেওয়া রয়েছে 5 সেকেন্ডে বেগের পরিবর্তন হয়েছে। এবার আমাকে এখানে যে একটাই ফর্মুলা পুট করতে হবে সেটা হচ্ছে V equal to U plus AT। V হচ্ছে শেষ বেগ, ইউ হচ্ছে প্রাথমিক বেগ, এ আমাকে বার করতে হবে এবং টি 5 সেকেন্ড টাইম দেওয়া রয়েছে। এবার তোমরা ক্যালকুলেশন, ভি এর ভ্যালু কত, শেষ বেগ হচ্ছে 10, প্রাথমিক বেগ 5, এ আমাকে বার করতে হবে এবং সময় 5 সেকেন্ড। এবার এখান থেকে ক্যালকুলেশন করে যেটা আসবে সেটা হচ্ছে 1, তো 1 metre per second square. Okay, I hope বুঝতে পেরেছো, না বুঝতে পারলে কমেন্ট করো, আমি আবার নতুনভাবে তোমাদের করিয়ে দেবো আলাদাভাবে। এবার দেখো এখানে কি বলছে, নিম্নলিখিত কোনটি ভাইরাস ঘটিত রোগ। তো এগুলোর মধ্যে অপশন যেটা ছিল সেটা হচ্ছে মাম্প ভাইরাস। তো মাম্পস হচ্ছে একটি ভাইরাস ঘটিত রোগ। অঙ্গুরীয় বিনিময় বইটির লেখককে? তো এই বইটির লেখক হচ্ছেন ভূদেব মুখোপাধ্যায়, 1857 সালে তিনি এই বইটি লিখেছিলেন। কপি এর শর্টকাট কি? তো কপি এর শর্টকাট কি হচ্ছে Ctrl+C। Rome এর ফুল ফর্ম কি? তো রোমের ফুল ফর্ম হচ্ছে রিড অনলি মেমোরি। বিশ্ব পরিবেশ দিবস কোন দিন পালন হয়? তো বিশ্ব পরিবেশ দিবস প্রত্যেক বছর 5ই জুন পালন করা হয়। আইসিসি ওয়ার্ল্ড কাপ 2019 হোস্ট করেছিল, দেখো এই প্রশ্নটাই প্রথমেই আমি করিয়ে দিয়েছি। তো ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস 2019-এ হোস্ট করেছিল এবং উইনার্স হচ্ছে ইংল্যান্ড। আরেকবার রিপিট হয়ে গেল। এবার দেখো কি বলেছে, কোনো এক বস্তুকে একটি উচ্চতাজনক স্থান থেকে নিচে ফেলা হলো, এখানে স্থিতিশক্তি ও গতিশক্তি কি পরিবর্তন হবে? তো এখানে কোনো তোমার অপশানটা তো জানা ছিল না এবং অ্যান্সার যেটা হবে সেটা মনে রাখো যে গতিশক্তি বাড়তে থাকবে, স্থিতিশক্তি কমতে থাকবে। কেন হবে আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। মনে করো এটা হচ্ছে একটা বিল্ডিং, ওকে, এর উপরে একজন পাথর নিয়ে ধরে আছে, যতক্ষণ পর্যন্ত এটাকে ধরে আছে ততক্ষণ এর মধ্যে স্থিতিশক্তি যেটা সেটা সবথেকে ম্যাক্সিমাম পর্যায়ে রয়েছে। সে যখনই এটা ছেড়ে দিল, মানে যখনই এটা নিচের দিকে নামতে শুরু করলো, এর কাইনেটিক এনার্জি বা তোমার গতিশক্তি কী হবে বাড়তে থাকবে এবং স্থিতিশক্তিটা কমতে থাকবে। ওকে, তাই সেটাই আমি তোমাদের এখানে করিয়েছি যে গতিশক্তি বাড়তে থাকবে, স্থিতিশক্তি কমতে থাকবে। এরপর দেখো COOH এটা কোন ফাংশনাল গ্রুপ থেকে বিলং করছে সেটা তোমাকে বলতে হবে। তো COOH এটা হচ্ছে কার্বক্সিল গ্রুপের মধ্যে, এই কার্বক্সিল ফাংশনাল গ্রুপের মধ্যে বিলং করছে। বন্দে মাতরম কে লিখেছেন? তো এটা লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তারপরে দেখো নিম্নলিখিত কোনটি ইনপুট ডিভাইস? তো অপশান কী ছিল জানি না, তোমাদের আমি কিছু এক্সাম্পল দিয়ে দিচ্ছি যেটা তোমাদের পরীক্ষায় আসবে।
কিবোর্ড, মাউস, স্ক্যানার, জয়স্টিক এগুলো সবই হচ্ছে ইনপুট ডিভাইস। এরপর দেখো ইকোনমিক্স থেকে একটা প্রশ্ন ছিল, তো কি ছিল এই প্রশ্নটা? কোনো বছরে দেশের মধ্যে উৎপাদিত মোট উৎপাদনের অন্তিম মূল্য বা ফাইনাল গুডসকে কি বলা হয়? তো এটাকে বলা হয়, মনে রাখবে জিডিপি বলা হয়, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, জিডিপির ফুল ফর্ম তোমাদের চলে আসতেই পারে। এবং আর একটা প্রশ্ন ছিল যে পলিটিশিয়ান এর সংজ্ঞা কি, সেটা তোমার কাছে জানতে চেয়েছিল। তো টোটাল এই 57 তোমার 15ই ডিসেম্বর ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফটের কোশ্চেন আমি কালেক্ট করতে পেরেছি এবং সেগুলো আমি তোমাদের জন্য বাংলাতে নিয়ে আসছি। I hope তোমাদের এটা অনেক কাজে লাগবে যারা ওয়েস্ট বেঙ্গল থেকে পরীক্ষা দেবে NTPC, railway group D যে, এবং তো I hope তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। এবং তার সাথে বলে রাখি, আমি তোমাদের NTPC পরীক্ষার জন্য তোমাদের যে মক টেস্টগুলো পড়তে বলছিলাম সেগুলো আমি এটা আমার তৈরি পুরোটাই। তো দেখে নাও, এখানে প্রথম যে ভলিউম 1 যেটা রয়েছে এর মধ্যে 1500 MCQ পেয়ে যাবে, যেটা তোমাদের SSC, CGL, CHSL, CPO এসব পরীক্ষায় এসছে। এটা হচ্ছে 129 নম্বর মক টেস্ট থেকে 158 পর্যন্ত মক টেস্ট। এটার PDF link আমি এখানে বাই লিঙ্ক এখানে দিয়ে দিয়েছি এবং বলে রাখি পিডিএফগুলো পেড, তো যাদের কেনার ইচ্ছা হবে অবশ্যই কিনে নেবে। এবং অবশ্যই এই ভলিউম 2টাও সেম, এটা তো 1500 টোটাল, তাহলে 3000 জিকে হয়ে যাচ্ছে তোমাদের। এবং বলে রাখি এটা হচ্ছে ডেমো পিডিএফের লিঙ্ক, এখান থেকে তোমরা দেখে নিতে পারবে পিডিএফটা কেমনভাবে তৈরি করেছি বা পিডিএফের মধ্যে কী আছে। এবং সবার প্রথম যারা PDF কিনবে না বা কোনো প্রবলেম আছে তো তাদেরকে বলবো এই যে প্লেলিস্টটা দেওয়া রয়েছে এর মধ্যেই সমস্ত ক্লাস আমি ফ্রি অফ কস্ট করিয়ে রেখেছি এই প্লেলিস্টের মধ্যে। ওকে, এই 129 নম্বর মক টেস্ট থেকে 188 পর্যন্ত পুরোটাই তুমি ফ্রিতে পেয়ে যাবে দেখতে। তো অবশ্যই ভিডিওগুলো দেখবে যারা PDF নেবে না, এবং যারা জব করছেন তাদেরকে বলবো তোমরা পিডিএফটা নিয়ে পড়তে শুরু করে দাও, কারণ অনেকটা তোমাদের কাছে টাইমের প্রবলেম হবে। ওকে, এবং যারা স্টুডেন্ট তোমরা অবশ্যই প্লেলিস্টটা পুরোটা কমপ্লিট করবে। তারপর তোমাদের যেটা প্লেলিস্ট কমপ্লিট করতে হবে কারেন্ট অ্যাফেয়ার্স, এই লিঙ্ক দেওয়া রয়েছে, এই ক্লিক করলে এর উপর তোমরা আমাদের একদম প্লেলিস্টে চলে যাবে। তারপর দেখো স্ট্যাটিক জিকে এনটিপিসির জন্য মাস্ট পড়তেই হবে, প্লেলিস্ট দিয়ে দিয়েছি। চ্যাপ্টার ওয়াইজ জেনারেল সায়েন্সের MCQ রয়েছে, তো সেটা তোমরা দেখবে, এখানে 40টা ক্লাস করানো আছে। NTPC previous year যে কোশ্চেন সেগুলো আমি ইংলিশ থেকে বাংলাতে ট্রান্সলেট করে তোমাদের ক্লাস করেছি, তো সেগুলোও তোমরা দেখবে। Railway group D general science previous year, এখান থেকে অনেক প্রশ্ন রিপিট হচ্ছে, তো সেগুলোও তোমরা দেখবে, 15টা ক্লাস আছে সেটা তোমরা দেখে নেবে। এবং এই যে পুরো পিডিএফটা, এই পিডিএফটা আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, তো আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো। টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে জবস কি একাডেমি, জবস কি একাডেমি লিখে সার্চ করবে টেলিগ্রামে গিয়ে, তাহলেই পেয়ে যাবে, অথবা এই ভিডিও ডেসক্রিপশনে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। ওকে, তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দিও, যারা NTPC বা গ্রুপ ডির জন্য প্রিপারেশন নিচ্ছে তাদেরও অনেকটা হেল্প হয়ে যাবে, আমারও অনেকটা হেল্প হবে। And thank you for watching.